ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি, অনিয়মিত মাসিক হওয়ার কারণ এবং প্রতিকার। আমার আজকে ভিডিওটি তৈরি করা, আমার এখানে বেশ কিছু সাবস্ক্রাইবার রয়েছেন, তারা বিভিন্ন রকমের প্রশ্ন করেন তাদের মাসিকের বিষয়গুলো নিয়ে। সেখান থেকে আমি যেহেতু সাইকোলজিস্ট, অনেক সময় সাইকো এডুকেশনের পারপোজে আপনাদের বেশ কিছু ইনফরমেশন দিতে হয়। সো আমি আজকে এটি তৈরি করেছি যে অনিয়মিত মাসিক হওয়ার কারণ এবং প্রতিকার কি সে বিষয়টি। সো অসংখ্য ধন্যবাদ যারা বিভিন্ন রকমের প্রশ্ন করেন কমেন্টের মাধ্যমে, খুব খুশি হই এবং অনেকে প্রশংসা করেন, সেটা তো অবশ্যই ভালো লাগে। তো নারীদের স্বাস্থ্যগত উন্নত করার ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হলো menstrual cycle. সাধারণত 21 থেকে 35 দিনের মধ্যে নিয়মিত মাসিক হওয়া স্বাভাবিক। অনেক নারী অনিয়মিত, নারীর ক্ষেত্রে অনিয়মিত মাসিক হয়ে থাকে, irregular periods হয়ে থাকে। বিভিন্ন শারীরিক এবং মানসিক কারণ কিন্তু এর সাথে জড়িত এবং এটাকে বলা হয় যে এটা শুধু শরীরগত না, মনের যে বিষয়টি সেটিও অন্যতম। তাহলে অনিয়মিত মাসিক হওয়ার কারণ কি সেটা কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। প্রথমে যে বিষয়টা, hormonal imbalance. কীরকম? এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের মাধ্যমে কি হয়, মাসিক কিন্তু নিয়ন্ত্রিত হয়। যদি এই হরমোনগুলোর ভারসাম্য নষ্ট হয়ে যায় তখন মাসিক অনিয়মিত হয়ে যায়। 2 নম্বরে যে বিষয়টি, পলিসিস্টিক ওভারি সিনড্রোম। এই কি হয়, এখানে যে ডিম্বাশয়গুলো থাকে সেটা ছোট ছোট সিস্ট তৈরি হয় যা মাসিক চক্রকে প্রভাবিত করে। লক্ষণসমূহ কিভাবে থাকবে দেখবেন, অনিয়মিত মাসিক আপনার ক্ষেত্রে হবে, অতিরিক্ত মুখ এবং শরীরে লোম গজানো, ওজন বৃদ্ধি পাওয়া, অনেক ক্ষেত্রে ব্রণ হওয়া, এগুলো হয়ে থাকে। 3 নম্বরে হলো অতিরিক্ত মানসিক চাপ বা উদ্বেগ। অনেক সময় দেখা যায় চাপ এবং উদ্বেগের কারণে শরীরের ভিতরে যে হরমোনের স্বাভাবিক যে একটা প্রতিক্রিয়া বা কার্যক্রম সেটা বাধাগ্রস্ত হয়, যার ফলে কি হয়, মাসিকটা অনিয়মিত হয়ে যায়। অতিরিক্ত ওজন বৃদ্ধি বা কমে যাওয়া। দেখা যায় কি যে অনেকের যে ওজন যেগুলো ছিল, ওজন যতটুকু ছিল সেটা একদম কমে গিয়েছে, অথবা অনেক সময় যে ওজন বৃদ্ধি পেতে থাকে, তার কারণে কিন্তু মাসিকের এই যে সময়টা এটা কিন্তু চেঞ্জ হতে পারে। অতিরিক্ত শারীরিক পরিশ্রম, দেখা যায় যে আমি সব সময় বা আপনার ক্ষেত্রে কি হয় যে অনেক সময় যে অনেক পরিশ্রম করেন, আবার অনেক সময় করেন না। এই যে পরিশ্রম করা এবং না করা, অনেক সময় অতিরিক্ত ব্যায়াম করে ফেলেন বা ডায়েটের ক্ষেত্রেও আপনি হয়তো বা অতিরিক্তভাবে করে ফেলেন, এটা কিন্তু মাসিকের উপরে অনিয়মিতভাবে একটা অনিয়মিত হওয়ার প্রবণতা কিন্তু বাড়িয়ে দেয়। তারপর হলো 6 নম্বরের যে বিষয়টি সেটি বলতে চাচ্ছি, থাইরয়েডের সমস্যা। থাইরয়েড যদি সমস্যা থাকলে সেক্ষেত্রে কিন্তু এটা দেখা যায় সর্বশেষে এটা হলো যে মাসিকের যে জায়গাগুলোতে বা মাসিকের যে সময়গুলোতে তখন কিন্তু এটা সমস্যা হয়, অনিয়মিত হয়ে পড়ে।
গর্ভধারণের ওষুধের প্রতিক্রিয়া, যেটা আমি 7 নাম্বারে বলতে চাচ্ছি। আপনারা অনেকে আছে কন্ট্রাসেপটিভ ব্যবহার করেন। এই কন্ট্রাসেপটিভ বা জন্ম নিয়ন্ত্রণ যে পিলগুলো, এগুলো অনেক ক্ষেত্রে কিন্তু মাসিকের অনিয়মিত করে ফেলে। এখন অনিয়মিত মাসিকের ক্ষেত্রে কি কি প্রতিকার রয়েছে সেই বিষয়গুলো আমি বলতে চাচ্ছি। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলুন। মনে রাখবেন, খাদ্যাভ্যাসটা আপনি নিজে নিজে পরিবর্তন করতে পারেন। সেটি করার জন্য আপনার কোনো ডাক্তারের কাছে যেতে হয় না। আপনি অনিয়মিত মাসিককে যদি বন্ধ করতে চান, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের ক্ষেত্রে প্রতিদিন প্রোটিনযুক্ত খাবার, শাকসবজি, ওমেগা-3 ফ্যাট অ্যাসিডযুক্ত এগুলোকে আপনারা খেতে পারেন। এরপর প্রসেসড ফুড বা অতিরিক্ত চিনি সবসময় পরিহার করবেন আপনার অনিয়মিত মাসিক আপনার ভিতরে থাকলে। পর্যাপ্ত পানি পান করা অবশ্যম্ভাবী। এরপর যেটা বিষয়, আমার যে বিষয়টা, মানসিক চাপের বিষয়টা, অবশ্যই মেডিটেশন এবং যোগ ব্যায়াম প্রতিদিন আপনারা করবেন। আমার ভিডিওতে দেয়া আছে অসংখ্যবার। মেডিটেশনটা অন্তত প্রতিদিন আপনি 10 মিনিট হলেও আপনি প্রতিদিন করবেন এবং আপনি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম যদি খুব বেশি অ্যাংশাস থাকে সেটা করবেন। বর্তমানে থাকার প্র্যাকটিস করবেন। অতীত এবং ভবিষ্যৎ নিয়ে খুব বেশি চিন্তা করার কিছু নেই। এটা যতই চিন্তা করে এটা আপনার শুধুমাত্র দুশ্চিন্তাই থাকবে, কিন্তু আসলে কোনো কাজ আপনার হবে না। ঘুমের সময়টার কথা বলতে চাচ্ছি সবার ক্ষেত্রে, আপনার রাতের বেলাতে অনেকেই ঘুমান না, যারা আমার কাছে আসেন স্পেশালি, এবং সেক্ষেত্রে কি হয় যে রাতে ঘুম হয় না, দিনের বেলাতে ঘুমান, সামাজিকভাবে পিছিয়ে পড়েন, কেরিয়ার লাইফে পিছিয়ে পড়েন, পরিবারের সাথে সম্পর্ক থাকছে না। তো আমি বলবো রাতের ঘুমটা রাতে দেবেন। রাতের মাধ্যমে যে হরমোনটা, রাতে ঘুমানোর মাধ্যমে যে আমাদের শারীরিক যে বায়োলজিক্যাল ক্লকটা একটা ব্যালেন্স থাকে, আমার ভিতরে যে হরমোনাল যে ব্যালেন্সটা সেটা থাকে। সো আপনারা অবশ্যই রাতের ঘুমটা রাতেই দিবেন এবং যত দ্রুত সম্ভব আগেই ঘুমাবেন। এরপর কাজের চাপ কমানোর জন্য বিশ্রাম নিন। আপনারা সবসময় কি কাজ করবেন, সারা জীবনে কি কাজ করবেন? একটু বিশ্রাম নেবেন না? অন্তত কিছু সময় আপনি বেছে নেন যে সময়টা আপনি বিশ্রাম নেবেন, আপনি একটু আরামে থাকবেন। এটা আপনি দেখবেন যে আপনার নিজের ভিতরে একটা ক্লান্তি ভাবটাকে কমিয়ে দেবেন, ভালোভাবে অন্য যে কাজটি আপনি করতে চাচ্ছেন সেটা একদম সফলভাবে করতে পারবেন। এরপর শরীরের ওজন নিয়ন্ত্রণ রাখুন। অতিরিক্ত শরীরে ওজন যেন না থাকে এবং একদম স্বাস্থ্যের ডায়েট করতে করতে অবস্থা খুব খারাপ হয়ে গেছে, চিকন হয়ে গেছে, সেটাও যেন না হয়। খুব বেশি ওজন কমানোর চেষ্টা অনেকে করে থাকেন, এটা ঠিক না, কারণ এটা হরমোনের যে ভারসাম্য সেটা কিন্তু হয়ে থাকে। মেয়েদের ক্ষেত্রে আমি এটা বেশি দেখি। নিয়মিত ব্যায়াম করুন, হয়তো বা হালকা ব্যায়াম বা যোগ ব্যায়াম এটাগুলো করতে পারেন। নিয়মিত আপনার বাসাতে ইয়োগা প্র্যাকটিস করতে পারেন। অতিরিক্ত পরিশ্রম যে ব্যায়ামগুলো সাধারণত এগুলো এড়িয়ে চলা ভালো বর্তমান সময়ে। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। আপনারা কি ঘুমান? প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা অবশ্যই ঘুমাতে হবে। রাতের বেলা ফোন ব্যবহার করা যাবে না। চোখের সামনে ফোনটা রাখবেন, দেখবেন চোখের নিচে কালো হয়ে যাবে।
আবার দেখবেন যে মেয়ে হিসেবে এটা আপনার ভিতরে একটা অস্বস্তি বোধ কাজ করবে, অন্যের সামনে যাওয়া, সেই বিষয়গুলো যেন না হয়, মানসিক চাপ যেন না বাড়ে। গভীর রাতে জাগ্রত থাকা, এটা কিন্তু অনেকেই করেন, অনেক সময় ফেসবুকে দেখা যায়, সো টিকটক করে বা রিল করে, এগুলো করা থেকে আপাতত বিরত থাকার জন্য আমি অনুরোধ করব। এবং সর্বশেষে 6 নম্বরে বলতে চাচ্ছি ডাক্তারি পরামর্শ নেওয়া। খুব বেশি সমস্যা হলে অনিয়মিত মাসিকের ক্ষেত্রে আপনি হয়তোবা কোনো গাইনোকোলজিস্টের পরামর্শ নিতে পারেন, তিনি আপনাকে এই বিষয়ে সাহায্য করতে পারে। সর্বশেষে বলবো যে আপনি যে যেখানে আছেন না কেন, শারীরিক শরীরে যেভাবে যত্ন নেবেন, মনটার যত্ন নেবেন এবং অনিয়মিত মাসিকের ক্ষেত্রে আপনি অবশ্যই এটা একটা লক্ষ্য রাখবেন যে এটা অ্যাকচুয়ালি কি কারণে হচ্ছে, অনেকগুলো বলা হয়েছে এবং সেই অনুযায়ী আপনি প্রপার ওয়েতে আপনি একজন গাইনোকোলজিস্টের কাছে গিয়ে আপনার এই রোগের চিকিৎসা আপনি নিতে পারেন খুব সহজে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।